আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। বগুড়া প্রেস ক্লাবের বার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ। শহরের স্টেশন সড়কে অবস্থিত প্রেস ক্লাবের সকাল ১০টা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। ক্লাবের ১৬৮ জন সদস্য নতুন নেতৃত্ব নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন। কমিটির ২১টি পদের বিপরীতে ৪৩ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুটি প্যানেলে নির্বাচন হচ্ছে। সাংবাদিক ইউনিয়ন সমর্থিত জাতীয়তাবাদী ইসলামী ঐক্য প্যানেল হচ্ছে বেচান কালাম পরিষদ এবং অন্যটি হচ্ছে রানু লোটাস পরিষদ। নির্বাচনে সভাপতি পদে ওয়াসিকুর রহমান বেচান এবং রেজাউল হাসান রানু এবং সাধারণ সম্পাদক পদে কালাম আজাদ ও সবুর শাহ লোটাস প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া সহ সভাপতি পদে ৩টি পদে ৭ জন, যুগ্ম সম্পাদকের ২টি পদে ৪ জন, দপ্তর সম্পাদকের একটি পদে ২ জন, ক্রীড়া সম্পাদকের একটি পদে ২ জন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে ২ জন এবং পাঠাগার সম্পাদক পদে ২ জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজশাহী তানোর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও কলমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাইনুল ইসলাম স্বপনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছেন বিএনপির নেতাকর্মীরা। বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক হোসেন জানান, গতকাল রাতে রাজশাহী মহানগরীর সাহেব বাজার বড় মসজিদ সংলগ্ন হোটেল মুনে অবস্থানকালে তাকে আটক করা হয়। পরে খবর পেয়ে বোয়ালিয়া থানা পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে। নওগাঁ শহরের অভ্যন্তরীণ সড়ক নতুন করে কার্পেটিং, আরসিসি ঢালাই ও ড্রেন নির্মাণের জন্য ১০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী ৩টি অর্থ বছরে বৈদেশিক সহায়তায় এই উন্নয়ন প্রকল্প অনুমোদন হয়েছে। পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৫-২০২৬ অর্থ বছরে প্রথম কিস্তিতে ৩০ কোটি টাকার অবকাঠামোগত উন্নয়ন কাজ হবে। এর মধ্যে তাজের মোড় থেকে বিডিআর ক্যাম্প হয়ে বাইপাস পর্যন্ত সড়ক, আলুপট্টি হয়ে সুলতানপুর, গোমস্তাহাটির মোড় থেকে কালীতলা, পাটালি মোড়, সিও অফিস সহ বেশ কিছু সড়ক ও ড্রেন অগ্রাধিকার ভিত্তিতে প্রথম টেন্ডারের আওতায় নেওয়া হচ্ছে। ইতোমধ্যে প্রাক্কলন প্রস্তুত করা হয়েছে। আশা করা হচ্ছে দ্রুতই কার্যাদেশের মাধ্যমে ঠিকাদার নিয়োগ সম্পন্ন হবে। নওগাঁ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক TMA Mubin বলেন, দীর্ঘদিন বরাদ্দের অভাবে সংস্কার না করায় জনগুরুত্বপূর্ণ সড়কগুলো মেরামত করা সম্ভব হয়নি। প্রাক্কলন অনুমোদন হলেই দ্রুতই কাঙ্ক্ষিত উন্নয়ন ও উন্নত যোগাযোগ ব্যবস্থা পাবেন শহরবাসী।
ঋণ বাতিল করে ন্যায্য জলবায়ু অর্থায়নের দাবিতে বগুড়ার প্রাচীন ঐতিহাসিক নগরী মহাস্থানগড়ে সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে এই অনুষ্ঠানের আয়োজন করে পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ও ওয়াটার কিপার্স বাংলাদেশ। সাইকেল র্যালিটি মহাস্থানগড় ব্রিজ থেকে বাঘোপাড়া পর্যন্ত প্রদক্ষিণ করে। এতে প্রায় অর্ধ শতাধিক স্থানীয় ও জাতীয় পর্যায়ের বিভিন্ন পরিবেশবাদী সংগঠন ও তরুণ সমাজকর্মী অংশগ্রহণ করেন। র্যালিতে জলবায়ু সংক্রান্ত ক্ষতিপূরণের দাবিতে বিভিন্ন স্লোগান, প্ল্যাকার্ড প্রদর্শন করা হয়। আয়োজকরা জানান, উন্নত দেশগুলোর শিল্পায়ন এবং কার্বন নিঃসরণের কারণে জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব পড়ছে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের ওপর। দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার আড়ত নাটোরের চকবৈদ্যনাথে চামড়া কেনাবেচা জমে উঠেছে। গতকাল আড়তে ব্যবসায়ীদের ভিড় ছিল লক্ষণীয়। ঢাকা থেকে ট্যানারির প্রতিনিধিবৃন্দ ছাড়াও উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ব্যবসায়ীগণ চামড়া কেনাবেচায় অংশগ্রহণ করেন। বড় গরুর চামড়া প্রতিটি ৯০০ থেকে ১,২০০ টাকা, মাঝারি গরু ৬০০ থেকে ৯০০ টাকা এবং ছোট গরুর চামড়া ৫০০ থেকে ৬০০ টাকা দরে কেনাবেচা হচ্ছে। ৬ ফুট থেকে বেশি দৈর্ঘ্যের খাসির চামড়া ১২০ টাকা, ৫ ফুট পর্যন্ত খাসির চামড়া ৪০ থেকে ৪৫ টাকা এবং ৩ থেকে ৪ ফুট খাসির চামড়া ১০ থেকে ১৫ টাকা দরে কেনাবেচা হয়। চামড়া ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি সাইদার খান জানান, এ পর্যন্ত ২ লাখ পিস গরুর চামড়া এবং ৭ লাখ পিস খাসির চামড়া কেনাবেচা হয়েছে। আশা করা হচ্ছে ঈদ মৌসুমে চামড়া কেনাবেচায় ক্রেতা বিক্রেতা এবং আড়তদার সকল পক্ষই লাভবান হবেন। সিরাজগঞ্জে জামায়াতে ইসলামীর নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে সদর উপজেলার শিকদারবাড়ি আজিজিয়া হাফিজিয়া মাদ্রাসা মিলনায়তনে খোকসাবাড়ি ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি ও সিরাজগঞ্জ ২ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক জাহিদুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন খোকসাবাড়ি ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির আব্দুল মজিদ। অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর খোকসাবাড়ি ইউনিয়ন ওয়ার্ড ও গ্রাম পর্যায়ের নেতৃবৃন্দ, রোকন ও কর্মী অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।